রাব্বি ভাই, এটা কি ইনসাফ ইলেকট্রনিক্স ভাই?
আসসালামু আলাইকুম। জি ভাই, এটা ইনসাফ ইলেকট্রনিক্স। কিন্তু ইনসাফ ইলেকট্রনিক্স এর কথা আপনারা যদি আমাদের মার্কেটে এসে জিজ্ঞাসা করেন তাহলে প্রতারিত হবেন, কারণ জিজ্ঞাসা করলে তো দেখাবে নাই এবং কি বলবে হ্যাঁ এটাই ইনসাফ, আসলে সেটা তার ইনসাফ প্রতিষ্ঠান না।
কেউ ভাই জিজ্ঞেস করলে দেখে না ভাই।
যেখানে আমি আছি, আমার ভিডিও দেয়া নাম্বারে আমার সাথে কথা বলে আমাকে পাবেন, সেটাই আমার প্রতিষ্ঠান। এ ব্যতীত বাকি সব ভেজাল, প্রতারণা মাথায় থাকতে হবে। কারণ এ নিয়ে কিন্তু কিছুদিন আগেও আমরা অনেক আইনি ভাবে ব্যবস্থা নিয়েছিলাম এবং কি মার্কেট থেকে কাউকে আমরা খুব অ্যাকশন ভাবে, ঠিক এগুলা বলবো না।
আচ্ছা।
যাই হোক, এই যে দেখেন আমাদের হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট।
আচ্ছা, এটা কি ব্ল্যাক ডায়মন্ড ভাই?
এই যে দেখেন একটি জালটাকে কিন্তু সে ধরে দিয়েছে এবং মেশিন কিন্তু টোটালি অফ হয়ে গেছে এবং অনেকে টাচ চায়, হ্যাঁ রেড সিগন্যাল দিচ্ছে, টাচ চায়।
তাইওয়ান। আচ্ছা, সিগন্যাল দিয়ে দিয়েছে ভাই, রেড সিগন্যাল ভাই।
হ্যাঁ এই যে দেখেন এটা ফিঙ্গার, ওয়ান ক্লিক, ওকে। এন্ড আপনি জাস্ট কতটা প্রিমিয়াম, জাস্ট আপনি একটু না দেখলে বুঝবেনই না।
আচ্ছা,
এন্ড এইখানে একটু দেখেন ইউনিভার্সাল সিগনেচারটা আছে, টাচ করলেই, হ্যাঁ টাচ করলেই এখানে কিন্তু ফিঙ্গার বসে যায়, রাইট।
ইউনিভার্সাল। আচ্ছা,
এন্ড এই যে ডিসপ্লেটা একটু দেখবেন, ফাইনালি ভিডিও শেষ হওয়ার মধ্যে universal made in Taiwan.
universal made in Taiwan.